করছেন এই মুহূর্তে যাদবপুর যে লোকসভা কেন্দ্র, তার যে গণনা কেন্দ্র বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে, সেখানে যে গণনা কেন্দ্র তার বাইরে উচ্ছ্বাসের ছবি। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা বেশ কিছুক্ষণ আগে থেকেই তারা চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, আমি পৌষালী। আজকে আমি আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই খা খা করছে রোদে আজকে হচ্ছে ভোটের রেজাল্ট বেরোনোর দিন, আজকে 4 তারিখ। হ্যাঁ, একটু ভিডিওটা দিতে আপলোড করতে একটু দেরি হচ্ছে, কারণটা আমি সবসময় ব্যস্ত থাকি। সো ব্যস্ততার কারণেই আর কি সবসময় দেওয়া হয়ে ওঠে না টাইম মতন, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি 2-3 দিন লেট হয়ে যাওয়ার জন্য। এই যে দেখো, এখানে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, রং দেখে বুঝতেই পারছো কে থাকছে কে যাচ্ছে। তো যাই হোক, সেই বিতর্কে না গিয়ে এখন চলে এসেছি বাজারে। এখন এই বেছে বেছে পটল নিচ্ছি, সবজি বাজার করে নেবো, তারপর যাব মাছের বাজার করতে। আর তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। বাজার করে বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর আমি এখানে বেড়ালের জন্য মাছ নিয়ে নিচ্ছি, বেড়ালদের জন্য ছোট মাছ নিচ্ছি। আমরা যেহেতু কাটাপোনা মাছ খাবো, তাই কাটাপোনা মাছটা অন্য জায়গা থেকে নেব। এই কাকুর কাছ থেকে দেখলাম ছোট মাছ আছে, তাই ছোট মাছ দুরকম মাছ মিশিয়ে আর কি, মৌরলা, নদীর মৌরলা আর সামুদ্রিক মৌরলা মিশিয়ে নিয়ে নিলাম। তো চলো বাড়ি ফিরে তারপর কথা হচ্ছে, দেখতে থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মা ম্যাগি করে রেখেছিল, সেটা খাচ্ছি। আর ভাই ওদিকে সাবু খাচ্ছে, দুধ সাবু, আর আমি ম্যাগি। তো ব্রেকফাস্ট করে নিয়ে যাব রান্নাঘরে। তো এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, মাছগুলো ধুয়ে বেছে একেবারে রান্না চাপিয়ে দেবো। আর আজকে সম্পূর্ণ রান্নাটা না সেইভাবে দেখাতে পারবো না, কারণ কি বলতো, রান্না দেখাবো, আনুষাঙ্গিক সমস্ত কাজ দেখাবো, তাহলে না ব্লগটা অনেকটা বড় হয়ে যায়। আর বেশি বড় ব্লগ না তোমরাও ইন্টারেস্ট পাও না, যার কারণে আর কি একটু ছোটোর ওপর একটু কোয়ালিটি মেনটেন করে যদি আমি ছাড়ি, মানে আপলোড করি, তাহলে তোমরা বেশি ইন্টারেস্ট পাবে, আমার যেটা মনে হয়। কারণ বাড়ির কাজ তো সাধারণত সবাই কম বেশি করেই থাকে। আর এই দেখো বন্ধুরা, আমি যে বড় কাটাপোনা মাছটা নিয়েছি, মানে রুই মাছটা নিয়েছি, দেখো কত সুন্দর একদম ফ্রেশ একটা ডিম বের হয়েছে, ডিম আছে। আর ওই যে প্যাকেটটা দেখছো কালো, আর একটা প্যাকেট, ওটাতে একদম ফ্রেশ একটা তেল, মাছের যে তেল, সেই তেলটা আলাদা প্যাকেটে আর কি দিয়ে দিয়েছে। মাছটা এতই টাটকা আর ফ্রেশ ছিল না, মানে দেখলেই বুঝতে পারবে। আর ডিমটা অনেকটা ডিম দিয়েছে, পুরো মাছটার ওজন হয়েছিল 1 কিলো 377 গ্রাম। তো পুরো মাছটাই আর কি নিয়েছি কাটিয়ে। তো বাড়িতে চলে এসেছি, এবার বাড়ির সমস্ত কাজকর্ম করার পালা। আর আমার ওদিকে রান্না বান্না কমপ্লিট, মাছের ঝোল আর ভাত হয়েছে। আর এদিকে নিচে চলে এসেছি, মা বলল যে তুলসী মঞ্চে আর উঠোন একটুখানি ধুয়ে দে। তো এই দেখো উঠোনটা অর্ধেক করে ধুতে শুরুও করে দিয়েছি। চলো তোমাদেরকে এবার একটা সিনেমাটিক শট দেখাই, কি দেখবে তো? অপেক্ষা করছো? চলো দেখে নাও। কি কেমন লাগলো আমার এই তৈরি করা ছোট্ট একটা প্রচেষ্টাকে? প্রচেষ্টা বলছি এই কারণেই, কারণ আমিও মানে অনেকের ভিডিও দেখে দেখে শিখছি যে কীভাবে এডিটিংটা আর কি, মানে এডিটিংটা আরও ইন্টারেস্টিং করা যায় তার জন্য। তো বাড়ির কাজ তো নিত্যনৈমিত্তিক লেগেই থাকে। তো আজকে সকাল সকাল সমস্ত কিছু হয়ে গেছে, সকাল সকাল রান্না হয়ে গেছে, মায়ের স্নানও হয়ে গেছে। মায়ের স্নান তাড়াতাড়ি করে নিয়েছে, এখন বাজলো 1টা। আর একটার সময় মা ঝাঁট দিচ্ছে কেন জানো, স্নান টান করে উঠেও, যেহেতু আমাদের বাড়িতে বেড়াল আছে, জানোই একটু বেড়াল থাকলে নোংরা তো হবেই। বাড়িতে যে কোনো পশু, মানে গৃহপালিত পশু থাকুক না কেন, কুকুর বেড়াল, একটু হলেও নোংরা হয়। তো সামান্য একটুখানি নোংরা যাতে না থাকে সেটার জন্যই মা আর কি মানে পরিষ্কার করে নিচ্ছে, কারণ ওরা না এই টেবিলের নিচে তারপর তোমার এদিক সেদিক না অনেক কিছু ছড়িয়ে রাখে, বুঝলে তো। এই কোথা থেকে পেনের ঢাকনা, কোথা থেকে ধূপের কাঠি পেলো সেটাকে নিয়ে চলে আসবে, এই রকম করে। তো মা বলল যে একেবারে আজকে তো সব তাড়াতাড়ি হয়েই গেছে, তো এইটুকুটা ঝাঁট দিয়ে আমি মানে ধুলোটা একটুখানি এক জায়গায় জড়ো করে রেখে দিই, দেন তারপর 2টোর সময় খাওয়া দাওয়া করবো। আর ওখানে টেবিলের ওপর যে তরমুজটা দেখছিলে ওটা আমি গতকাল কিনে এনেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওই 3টে 3:30 নাগাদ একটু ফল খেলে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো ভাই এই অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল, জবা ফুল, জুঁই ফুল সব তুলে নিচ্ছে, ঠাকুরকে পুজো দেবে তাই জন্য। তো ভাই এখানে পুজো করবে, আর ভাই স্ট্রিক্টলি আমাকে বারণ করে পুজো করার সময় কোনো রকম কোনো ভিডিও যাতে আমি না করি, কারণ বাড়ির যে নিত্য নৈমিত্তিক পুজোটা সেটা একান্তই ব্যক্তিগত একটা বিষয়। তো সব ব্যক্তিগত বিষয়কে মানে পাবলিক করার কোনো দরকার নেই। তো চলে এলাম পরের দিন, নেক্সট মর্নিং। নেক্সট মর্নিং বলবো না, দুপুরবেলাই বলবো, কারণ এখন বাজলো 12:30। আর আমি, মা আর ভাই তিনজনেই আজকে বেরিয়ে পড়েছি। আজকে 5 তারিখ, আজকে বেরিয়েছি, আমি যাচ্ছি আমার বিজনেসের কিছু জিনিসপত্র তুলতে, যাচ্ছি হচ্ছে বড়বাজার। পুরো ভিডিও বড়বাজারে গিয়ে করা সম্ভব হয় না, কারণ একটাই কারণ, প্রচণ্ড রাশ থাকে, প্রচণ্ড মানে প্রচণ্ড। তোমরা যারা বড়বাজারে গেছো তারা জানো এই দুপুরের টাইমটা, মানে দুপুর থেকে বিকালের টাইমটা পর্যন্ত কতটা রাশ থাকে। আর জানো তো রাস্তা দিয়ে যাচ্ছি আর শুধু ভাবছি এই গরমে এই রাস্তার ধারে শুয়ে থাকা এই যে মানুষগুলো, ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে নিজেদের জীবনটাকে অতিবাহিত করছে। আমরা তো তবু একটা মাথার ওপর ছাদ আছে, বাড়িতে এসে অ্যাটলিস্ট ফ্যানের তলাতে বসতে পারি, কিন্তু এদের কথা ভাবলেই না মনটা খারাপ হয়ে যায়। এই এত বড় শহরে এইটুকু জায়গায় থাকছে, তাও আবার না আছে কোনো আলো, না আছে কোনো ফ্যান। সত্যি জীবনটা একটু হলেও কঠিন, বাস্তবটা আসলেই কঠিন। তো এই চলমান গাড়ির মতন আমরাও চলতে থাকছি, কিসের পেছনে চলছি, কিসের পেছনে ছুটছি কেউ জানি না, কিন্তু চলতে তো হবেই। মানে প্রবাহমান জীবনে থেমে থাকলে তো চলবে না, জীবন যেমন চলছে আমাদেরও চলতে হবে। তো চলো চলতে চলতে চলে যাই, আবার ফিরে এসে দেখা হচ্ছে। তোমরা কিন্তু কেউ যাবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে কেউ ভুলবে না, আর মতামত দিতেও কেউ ভুলবে না। চলো দেখতে থাকো, সাথে থাকো।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে।
বাড়ি ফিরে এসেছিলাম অনেকক্ষণ, প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টা কেটে গেছে। আজকে ফেরার পথেই ভাবলাম যখন সন্ধ্যে 7টা বেজে গেছে, বাড়িতে গিয়ে আবার মা রুটি বানাবে, তাই ফেরার সময় আমরা এই বিরিয়ানি কিনে নিয়েছিলাম আলিবাবা থেকে। তো আজকে রাত্রে ডিনারে আমার মায়ের ভাইয়ের তিনজনেরই হচ্ছে বিরিয়ানি। আর তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর হ্যাঁ, এই গরমে বিরিয়ানি খাচ্ছি বলেও কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, আমরা কিন্তু রোজ খাই না, কারণ ডাক্তারের বারণ আছে। আমরা বোধহয় এটা 3 থেকে 4 মাস পর এই বিরিয়ানিটা খাচ্ছি, তো একটু তো খেতে ইচ্ছা করেই আর কি। জীবনটা বেরঙিন হলেও মাঝে মাঝে তো রঙিন করে তুলতে ইচ্ছা হয় খাবারের মাধ্যমে। টাটা।